Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সোনালী ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের এই নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শুরু করার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যদি কেউ নতুন হইয়া থাকো তাহলে সাপোর্ট করবা আর ফেসবুক পেজে ফলো করবা, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ একদম সেজে গুজে ভিডিওটি শুরু করেছি। আর সেজে গুজে একদম স্টেশনে এসে গেছি, সুপ্রাকান্দি স্টেশনে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা সুপ্রাকান্দি স্টেশনে এসে একটু ক্লিপ নিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কালী মন্দিরও আছে এখানে আমাদের সুপ্রাকান্দি স্টেশনে। আর কথা হচ্ছে আজকে আমরা কোথায় যাব কোথায় না, পুরো ভিডিওটি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাই কি না। আর দেখতে পাচ্ছ আমরা অনেকজন যাচ্ছি, একটু বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? পুরো ভিডিও না দেখলে কিভাবে বুঝবে আমরা কোথায় যাব? তাহলে চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ ট্রেন ঢুকছে, এখন আমরা ট্রেনে উঠবো, তাই একটু দেখি কিভাবে উঠা যায় ট্রেনের মধ্যে। আর চলো এই যে দেখতে পাচ্ছ আমরা উঠে পড়েছি ট্রেনের মধ্যে। আর উঠে এখন মানে খুঁজাচ্ছি কোথায় বসবো, সিট ভালো একটা সিট খুঁজাচ্ছি। আর ড্রেমো ট্রেন একদম খালি খালি থাকে এই ট্রেনটা। এই ট্রেনটা ধর্মনগর যাওয়ার পরে একদম মানে ভিড় হয়ে যায়। আর এখন এই যে একদম খালি দেখতে পাচ্ছ। আর এই যে ভালো একটা সিট খুঁজাচ্ছি, কারণ বসবো শান্তি মতো, বসে বসে ভিডিও করব, তাই না? তাই জন্য একটা মানে ফ্রি একটা সিট খুঁজলাম। আর এই যে সিটটা পেয়ে গেছি আর আমরা সবাই বসে গেছি। তাহলে চলো কোথায় যাওয়া যাক, দেখতে পারবে। আর কথাটা বলেই দেই আমরা কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে তিলবুম। তিলবুম তিলবুম হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি। আর মামা শ্বশুরের বাড়ি এই প্রথমবার যাওয়া হচ্ছে, তাই ভাবলাম একটু ভিডিও করা যাক, তাই না? আর খুব মানে ভালো লাগছে, আর ভালো লাগছে না আর ভালো লাগছে কি বলবো, আজকে এত গরম কি বলবো, প্রচণ্ড গরম। দেখতে পাচ্ছ রোদ্রের তাপটা কীভাবে, এত তাপ আজকে। আর কি করব, এখন তো বেরিয়ে পড়েছি যখন, তাহলে তো যেতেই হবে, তাই না? আর এই যে চলো যাওয়া যাক, গিয়ে দেখা হবে আবার।
দাঁড়াও না।
আর এই যে ট্রেনে বসে বসে আমরা গল্প করছি, আর এই যে বাদাম খাচ্ছি, মটর খাচ্ছি, সব কিছু খেয়ে খেয়ে যাচ্ছি। ট্রেনে উঠলে মানে খাওয়ার ইচ্ছা করে। আর এই যে দেখতে পাচ্ছ একজন সাধু বাবা এসেছেন, সাধু বাবা আমার ছেলেকে একটু আশীর্বাদ দেবে, তাই এই যে দেখতে পাচ্ছ আমার ছেলেকে একটু আশীর্বাদ দিচ্ছে সাধু বাবা। ট্রেনের মধ্যে অনেক লোক থাকে। আর এই যে আর এই যে ফাইনালি আমরা তিলবুম, এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি, ফাইনালি তিলবুম চলে এসেছি। আর এখন ট্রেনটা পাস দেবে, তারপরে আমরা ওই সাইডে যাব। আর একদম স্টেশনের সঙ্গেই ওই বাড়িটা, আমরা মানে কোনোদিন যাইনি। মাসি আমার সঙ্গে যে মাসি দেখতে পাচ্ছ, মাসি তারা গিয়েছে, কিন্তু আমি কখনো যাইনি। তা এই যে ট্রেনটা যাচ্ছে, ট্রেনটা যাওয়ার পরে কিন্তু আমরা ওই সাইডে যাব, ঠিক আছে? তাহলে চলো যাওয়া যাক, সঙ্গে থাকো আমার, তাহলে দেখতে পারবে। আর এই যে ট্রেনটা চলে গেছে, আর দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা, অসাধারণ অসাধারণ। আর এই যে আজকে রোদের তাপ তাপটা অনেক বেশি দেখতে পাচ্ছ। আর চলো যাওয়া যাক। আর এই যে এই বাড়িটা, বাড়িতে যাব এখন। এই যে বাড়ি, বাড়ির রাস্তাতে ঢুকছি, আর বাড়িতে গিয়ে অন্য ভিডিওতে আপনারে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, চলো যাওয়া যাক, টাটা।